দূর, সে কখন থেকে একা একা নদীর ঘাটে বসে আছি, আর ভালো লাগছে না। যাই একটু এদিক সেদিক ঘুরে মাইন্ডটা একটু ফ্রেশ করে আসি।
আজ অনেকদিন বাদে একটা বড় মাছ এনেছি, বাড়ি গিয়ে বউকে বেশ জমিয়ে রান্না করতে বলবো। ওরে বাপরে, শাকচুন্নি, কি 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 চাই ভাই? আমার সামনে কেন পড়লে?
আমি বেশি কিছু চাই না, কথা না বাড়িয়ে তোরাই হাতের মাছটা আমাকে দিয়ে দে, তাহলেই হবে, আর কিচ্ছু চাই না আমার।
কেন? পয়সা দিয়ে কষ্ট করে মাছ কিনে এনেছি আমি, তো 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 তোকে কেন দেব? আমি মাছ দেবো নে, কিছুতেই দেবো নে, সরে যা আমার সামনে থেকে।
মাফ করবেন দাদা আমায়, প্রথমেই আমি আপনার কাছে মাপ চেয়ে নিচ্ছি আপনাকে তুই বলে সম্বোধন করার জন্য। আসলে দাদা আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি, বড্ড খিদে পেয়েছে, সেজন্যই আপনার কাছে মাছ চেয়েছি, আর কোনো উদ্দেশ্য নেই আমার। মাছটা দিয়ে দিন না দাদা, তাহলেই আমি এখান থেকে চলে যাব, কথা দিচ্ছি।
বাবা, এ তো দেখছি ভূতের মুখে রাম নাম। এই প্রথম শুনলাম কোনো শাকচুন্নি মানুষকে আপনি দাদা বলে সম্বোধন করছে। যাক, তবু ভালো, ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, পয়সা খরচ করে কষ্ট করে মাছ কিনে এনেছি আমি, আর সেটা কিনা তুলে দেবো তোমার হাতে। আমার কি আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই? আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ,
দোহাই আপনার দাদা, এভাবে বলবেন না, অন্তত এক টুকরো হলেও আমাকে মাছটা দিয়ে যান না দাদা। এখানে তো অনেক মাছ আছে, আপনারা খেতে পারবেন, কিন্তু আমার কি হবে বলুন? আমার বড্ড খিদে পেয়েছে, বিশ্বাস করুন, তা না হলে আমি কিছুতেই চাইতাম না।
সে তুমি আমাকে যতই আপনি আজ্ঞে করো না কেন, মাছ আমি কিছুতেই দেব নে। এটাকে এখন আমি বাড়ি গিয়ে খুব মজা করে খাবো।
যাক বাপু, মন ভালো করার জন্য একটু এদিকে এলুম, এ তো দেখছি আমার মাথাটাই গরম হয়ে গেল। এই মেয়ে তো দেখছি শাকচুন্নির নাম ডুবাবে, মানুষের সাথে কেউ এভাবে কথা বলে? এই শাকচুন্নি যা শুরু করেছে তাতে তো কোনো মানুষ আর কখনোই কোনো শাকচুন্নিকে ভয় পাবে না। পুরো শাকচুন্নি যেতে নামই ডুবাবে এই মেয়ে, শাকচুন্নি হয়ে যাবে উপহাসের পাত্রী। না না, এখানে বসে থেকে কাজ নেই, যা করার আমাকেই কিছু করতে হবে, শাকচুন্নি জাতির ইজ্জত রক্ষা করতে হবে।
কি হয়েছে রে এখানে? তখন থেকে শুনছি মাছ মাছ নিয়ে কি যেন কথা হচ্ছে। মাছটা তো বেশ বড়, কিন্তু আমার পেটে একদম জায়গা নেই, মাত্রই একটা মানুষের মুন্ডু খেয়ে এসেছি।
ওরে বাপরে, এতক্ষণ তো ছিল একটা শাকচুন্নি, এখন তো দেখি আরো একটা এসে জুটেছে। কি কপাল রে আমার, সকাল সকাল আজ কার মুখ দেখে উঠেছি কে জানে বাপু। তবে কি আমি মাছ কিনেই ভুল করে ফেলেছি নাকি? সব শাকচুন্নির দল আমার পিছু নিয়েছে কেন? রক্ষে করো গো ভগবান, রক্ষে করো আমায়।
আরে বাপু চুপ কর তো, বাঁচতে চাইলে শিগগিরই তোর হাতের মাছটা আমার হাতে দিয়ে এখান থেকে পালা বলছি, নইলে কিন্তু দেবো একদম গাটা মটকে।
ওরে বাপরে, ঘাড় মটকাতে আসবে? ঘাড় মটকাতে হবে না গো, আমি তোমায় মাছ দিয়ে দিচ্ছি। বেঁচে থাকলে এরকম মাছ অনেক খেতে পারবো। না না না। ওরে বাপরে, শিগগিরই পালাই আমি, শাকচুন্নি আমার ঘাড় মটকাতে এলো গো।
হতচ্ছাড়ি, তুই ওদিকে হাঁ করে কি দেখছিস? শিগগিরই চল আমার সাথে, মাছ খাবি নে? আচ্ছা তোর কি ব্যাপার বলতো, তুই মানুষের সাথে এভাবে কথা বলছিস? তুই জানিস শাকচুন্নিদের মানুষ কত ভয় পায়? আর তোর ব্যবহার দেখলে তো মানুষ শাকচুন্নিকে ভয় পাওয়াই ছেড়ে দেবে। তোকে দেখে তো মনে হচ্ছে তুই নতুন নতুন শাকচুন্নি হয়েছিস, কিন্তু তুই শাকচুন্নি কেন হলি? হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আসলে আমি বুঝতে পারছিলাম না মানুষদের সাথে শাকচুন্নিরা কিভাবে কথা বলে, তাই আর কি ওই একটু একটু হয়েছে। থাক, তোকে আর একটা ইয়ে মানে ইয়ে মানে করতে হবে না। শিগগিরই চল আমার সাথে এখান থেকে নদীর ঘাটে যাই, ওখানে বসে বসে মাছ খাবো আর গল্প করব। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, মানুষের দল এসে পড়লে আমাদেরকে আবার বোতলে ভরে দেবে। চল চল চল, শিগগিরই যাই এখান থেকে। এই নে, আমার পেটে তেমন খিদে নেই, তাই আমি ছোট অংশ নিলাম আর তোকে বড় অংশটাই দিলাম। তোর নাকি খিদে পেয়েছে? নে নে, এবার শিগগির আগে খেয়ে নে দেখি। আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞেস করি, তুমি কি সত্যি সত্যি মানুষের মুন্ডু খেয়েছো? তখন যে ওই লোকটার সামনে বললে তুমি এখনই মানুষের মুন্ডু খেয়ে এসেছো। আরে না রে পাগলি, ওটা তো আমি ওই লোকটাকে ভয় দেখানোর জন্য বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলেছি। শাকচুন্নিদের এরকমটা বলতে হয় বুঝলি, নয়তো মানুষ শাকচুন্নিদেরকে ভয় পাবে না। আচ্ছা বাদ দে, তুই তো কিছুই খেলি নে, শিগগিরই খা আর বল দেখি।
এত কিছু থাকতে তুই শাকচুন্নি কেন হতে গেলি? তোকে দেখে তো মনে হচ্ছে তুই খুবই নরম স্বভাবের মানুষ। শাকচুন্নি হওয়া এত সহজ নয়, অনেক কিছু জানতে হয়। সেসব না হয় আমি তোকে শিখিয়ে পড়িয়ে দেব, কিভাবে মানুষকে ভয় দেখাবি, শিকার করবি, ঠিক আছে? নে নে, শিগগির আগে খাওয়াটা শেষ কর দেখি, তারপরে বল তো তুই কেন শাকচুন্নি হতে গেলি? দিদি গো, কি আর বলবো দুঃখের কথা। ভালোবেসে বিয়ে করেছিলাম আমি। তখন আমি অনেক ছোট ছিলাম, বয়স ছিল মাত্র 14 বছর। শ্বশুর বাড়ির কেউ আমাকে তেমন পছন্দ করতো না। আর যাকে বিয়ে করেছি সে কয়েক বছর ভালোই ছিল, তারপর সেও বদলে গেল। আমার দোষ একটাই, আমার বাবা মা ডিভোর্সি। যখন আমি খুব ছোট ছিলাম তখন আমার বাবা আর একটা বিয়ে করে। এর কয়েক বছর পরে আমার মাও আমার বাবার থেকে ডিভোর্স নিয়ে অন্য জায়গায় বিয়ে করে নেয়। আর আমি হতভাগী পড়ে রইলাম নানির বাড়িতে, সেখানেই মানুষ আমি। তারপরে এলাম শ্বশুর বাড়িতে। আমার বাবা মা অন্য জায়গায় বিয়ে করেছে বলে তারা আমাকে সব সময় উঠতে বসতে খোঁটা দেয়। আমার বাবা খারাপ, আমার মা খারাপ, সেজন্য নাকি আমিও খারাপ। কিছু হলেই আমাকে বলে, যা যা, তোর বাবা মা অন্য জায়গায় বিয়ে করেছে, তুই তো তাদের মতোই হবি, তুইও গিয়ে অন্য কাউকে বিয়ে করে নে। এভাবে আমাকে অত্যাচার নির্যাতন করে। এভাবে মানসিক নির্যাতন সহ্য করতে করতে একদিন আমি ভীষণ রকম অসুস্থ হয়ে পড়ি। কিন্তু কি পোড়া কপাল আমার, আমাকে কেউ ডাক্তারের কাছে পর্যন্ত নিয়ে যায়নি। এভাবেই একদিন নিভে গেল আমার জীবনের প্রদীপ, আর আমি হয়ে গেলাম শাকচুন্নি। আহা গো, আর কাঁদিস নে, কাঁদিস নে বোন, সত্যি তোর সাথে ভীষণ অন্যায় হয়েছে। ভুলে যাও সব দুঃখের কথা। তুই না আমাকে দিদি বলে ডেকেছিস, তাহলে আজ থেকে আমি তোর দিদি আর তুই আমার বোন। আজ থেকে তোর সব দায়িত্ব আমি নিলাম, তোকে কিচ্ছু করতে হবে না। তুই যতদিন আমার সাথে আছিস নিশ্চিন্তে থাক, তোর সব ব্যবস্থা আমি করে দেব। কি রে, থাকবি তো আমার সাথে? এই দিদির সাথে থাকতে তোর কোনো আপত্তি নেই তো? ছে ছে দিদি, কি বলছো তুমি? এ তো আমার পরম পাওয়া। বেঁচে থাকতে জীবনে তো কারো কোনো ভালোবাসা পেলাম না, তবু শাকচুন্নি হওয়ার পর তোমার মতো একটা দিদি পেলাম, এ তো আমার পরম সৌভাগ্য। দিদি, তুমি সত্যি বলছো তো? তুমি থাকবে আমার সাথে? আমাকে কখনো ছেড়ে যাবে না তো দিদি? যেও না গো, আমাকে ছেড়ে কখনো যেও না। দূর পাগলি, বলছে তো যাবো না। আজ থেকে তুই আমার বোন, শাকচুন্নির বোন, বুঝলি? তোর কোনো ভয় নেই। তোর যখন যা দরকার হবে তুই শুধু আমাকে বলবি, ব্যাস, তোর কাজ শুধু এটুকুই, মনে থাকবে তো?
থাকবে গো দিদি, থাকবে। তুমি যা বলবে আমি তাই করব। সত্যি দিদি, তুমি খুবই ভালো। শাকচুন্নি হওয়ার পরে যে আমি তোমার মতো একটা দিদি পাবো আমি তো ভাবতেই পারিনি।